রহিম ভাই, আমি N P P chairman, national people's পার্টির চেয়ারম্যান এবং জাতীয়তাবাদী সমন্বয় জোট জাতীয়তাবাদী সমন্বয় জোটের কনভেনার। আজকে দুটো বিষয় আলোচনা হয়েছে। সত্তর অনুচ্ছেদ, এটা ব্যাপারে সবাই মোটামুটি একমত যে অর্থ বিল এবং আস্থা ভোটের ব্যাপারে সবাই একমত হয়েছে। আর আরেকটা ব্যাপার দিয়েছে যে যদি যুদ্ধে দেশে যুদ্ধ পরিস্থিতি হয় সে ব্যাপারে সংশোধন করা যাবে। আর নারীর ব্যাপারে পঞ্চাশ থেকে একশো উন্নীত ব্যাপারে সবাই রাজি আছে। এখানে বিভিন্ন জন বলেছে, যেমন আমরা বলেছি যে পঞ্চাশ থেকে একশো সংরক্ষিত যে সিস্টেম আছে এই এই সিস্টেমে করা উচিত। কারণ যদি ডাইরেক্ট ইলেকশন হয় তাহলে তিনটা সিট মিলে একটা নারীর ইলেকশন করতে হয়। মিনিমাম বাংলাদেশে যত ইলেকশন সিট আছে এক এক কমপক্ষে হলেও থ্রি তিন লক্ষ ভোটার আছে, তাহলে একটা মহিলাকে দশ লক্ষ ভোটার।